আমরা নারী, চাইলে আমরা ঘরে বসেও লক্ষ টাকা ইনকাম করতে পারি। ঘরে বসে আছি হলে টাকা ইনকাম করতে পারবো না, এটা সম্পূর্ণ ভুল কথা। আর ঘরে বসেও যে সংসার সামলিয়ে ছেলে মেয়ে লেখাপড়া করে এসে সংসারের সব কাজকর্ম সারিয়ে যে মেয়েরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, সেটাও কিন্তু আপনারা জেনে গেছেন। আমাদের দেশে এমন হাজারো নারী রয়েছে যারা ঘরে বসে সংসার সামলিয়ে ছেলে মেয়ে সামলিয়েও হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনিও পারবেন যদি আপনার এই ধরনের কোনো প্রতিভা বা আপনার লক্ষ্য থাকে টাকা ইনকাম করার। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব ঘরে বসে আমার যে আপুরা আছেন কিভাবে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য আমার আজকের সম্পূর্ণ ব্লগটির সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলের পক্ষ থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করি আমার আজকের এই ব্লগটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন। আসলে আমাদের মায়েদের কোনো ছুটি হয় না, হোক সেটা শীতকাল হোক বর্ষাকাল, কোনো সময় আমাদের মায়েদের ছুটি নেই। আমাদের মায়েরা 24 ঘন্টা থেকে 24 ঘন্টায় কাজ করে যেতে হয়। তো আজকের ব্লগটি আমি শুরু করলাম সকাল থেকে। সকালে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে এখন আমি বাচ্চাদের জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। আমি এক সপ্তাহ টিফিন বা বিকালে বাচ্চারা কিছু খেতে চাই, ওই নাস্তাটা আমি একদিন বানিয়ে রাখি। সপ্তাহে একদিন বানাই যাতে আমার 6 দিন বা 5 দিন চলে যায়। আমার বাচ্চারা যেহেতু বাইরের খাবার খায় না, আমার যতই কষ্ট হোক একটা দিন সংসারের সব কাজ সামলিয়ে আমি চেষ্টা করি আমার বাচ্চাদের জন্য কিছু বানিয়ে খাওয়ার। কারণ আমি কখনো আমার বাচ্চাদেরকে জেনে শুনে বাইরের খাবারটা আমি দিই না। আর আমার বাচ্চাদেরও বাইরের খাবারটা শোট হয় না, ওরা একটু সিক হয়ে পড়ে। তো সেজন্য আমি কষ্ট করেই বানিয়ে দিই। তো ওরা খুব ডোনাটটা খুব পছন্দ করে, ভাবলাম একটু চকলেট ডোনাট বানিয়ে দিই, সাথে আপনাদের সাথেও recipe টা শেয়ার করে নিই। ডোনাটের ডোটা যখন আমি করেছিলাম আমি ভিডিও রাখতে ভুলে গিয়েছি, কারণ তখন রাত্র প্রায় 1:30 বেজে গেছিলো, প্রায় 1:30 বেজে গেছে। তো এত রাতে মনে হয় নাই যে আমি ক্যামেরাটা অন করি। যেহেতু এখন বাচ্চাদের পরীক্ষা চলে আসছে, বাচ্চাদেরকে একটু নিয়ে বেশি ব্যস্ত। আগে রেগুলার ভিডিও দিতাম, এখন সে ভিডিও মেক করব ওই সময়টাও আমি পাই না, তো recipe তো শেয়ার করব দূরের কথা। তারপরেও একটু এখন প্রায় 11টা বেজে গিয়েছে সকাল, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে একটু ফ্রি আছে, এই টাইমটা ভাবলাম যে একটা ভিডিও মেক করি। ডোনাটের ডোটা যেহেতু আমি রাতে করে রেখেছিলাম, এটা কিন্তু অনেকটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, যেহেতু ইস্ট দিয়েছি, তো ভাবলাম যে এটা তাড়াতাড়ি করে ফেলা দরকার। তো ডোনাটটা আমি এখানে একটা আমাদের যে কাপ কেক হয়, কাপ কেকের মোল্ড দিয়ে করে নিয়েছি, যাতে একটু সাইডটা দিয়ে একটু ডিজাইন হয়, কারণ বাচ্চারা দেখবেন আপনি ডিজাইন করে দিলে না বাচ্চারা খেতে খুব আনন্দ পায়। তো আমি ভাবলাম যে একটু ডিজাইন করে কাটি। তো এখানে চাইলে আপনারা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, আর মিডলের যে ছিদ্রটা ওইটা বোতলের মুখ ক্যাপ দিয়েও কেটে নিতে পারেন। আমি এখানে কেটেছি নজলটা দিয়ে, আমার কাছে মনে হলো যে এটা খুবই ইজি। তো ডোনাটটা ভেজে নেওয়ার জন্য আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক এক করে ডোনাটগুলো। তো বেশি কথা না বাড়িয়ে আমি চলে আসি আমার আজকের ভিডিওর মেইন টপিকের সাথে আমার রান্না বান্না কাজকর্ম শেয়ার করবো। আজ দুপুরে আমি তেমন কিছু বানাই নাই, দুপুরে আমি বানিয়েছি, রান্না করেছি আগের দিন যে আমার কিছু ভাত ছিল, আমি কখনো কোনো আমার ভাত বা কোনো তরকারি থাকলে না আমি কখনো ফেলে দিই না বা নষ্ট করি না। ভাতগুলোতে আমি একটু ফ্রাইড রাইস করে নিয়েছি। এই খাবারটা খেতেও আমার বাচ্চারা পছন্দ করে। ভাবলাম যে একটু ফ্রাইড রাইস করে নিই, তাতে আমার একদিনের খরচ থেকে আমার বেঁচে যাবে। যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমার একটু ভেবে চিন্তেই চলাফেরা করা দরকার। নারীরা কিন্তু আমরা আজকাল পিছিয়ে নেই। সংসার কিংবা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা লালন পালন করার পাশাপাশি কিন্তু আমরা চাইলে খুব সুন্দরভাবে টাকা ইনকাম করতে পারি। তার প্রমাণ কিন্তু আপনারা অনেক দেখেছেন, বা বর্তমানে হাজার হাজার নারী আছে যে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। আমি নিজেকে দিয়ে একটু প্রমাণ দেখাই। আমি কিন্তু এই যে ইউটিউবিংটা করতেছি বা এটাকে আমি আমার পেশা হিসেবে নিয়েছি, এটাও কিন্তু আমার একটা পেশা। আমি মনে করি এটা আমার পেশা। আমাকে যত কাজে থাকুক না কেন এর গ্যাপে দিয়ে বা এর ফাঁকে দিয়ে আমাকে ভিডিও মেক করতে হবে। তো আশা করি ইনশাল্লাহ আজ হোক কাল হোক ধৈর্য ধরে যদি আমি চালিয়ে যাই, একবার না একবার আমার সফলতা আসবে। কারণ দুনিয়াতে আর যাই হোক না, আপনার পরিশ্রম কখনো বৃথা যাবে না, পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, অনেক আপুরাই আছেন যারা বসে বসে অন্যদের ভিডিও দেখেন। আমি মনে করি অন্যদের ভিডিও দেখে আমি এমবি খরচ না করে আমি একটা চ্যানেল খুলি, চ্যানেল খুলে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি। ইউটিউবে কিন্তু আজকাল অনেক ধরনের ভিডিও দেওয়া থাকে যে আপনি কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে ভিডিও দিতে হয়, কীভাবে সব কিছু ভিডিও দেওয়া থাকে। আপনি চাইলে ওইগুলো ফলো করে নিজে অন্যদের ভিডিও দেখে সময় নষ্ট না করে আপনি নিজে একটা চ্যানেল খুলুন, আজ থেকে শুরু করে দিতে পারেন। তাছাড়া আরও একটি আপনাদের জন্য সুযোগ আছে, যারা আমরা আপুরা আছি, সংসার সামলে বাচ্চা কাচ্চা সামলেও আপনারা এই কাজটি করতে পারেন, সেটি হলো টেলারি কাজ। টেলারি কাজ করে কিন্তু আজকাল অনেক নারীরাই সফলতা অর্জন করতে পারছে। টেলারি কাজ আমি নিজেও একটা টাইমে টেলারি কাজ করেছি, আমি নিজে এটার থেকে না অনেক টাকা ইনকাম করেছি। আপনি যদি সুন্দরভাবে টেলারি কাজটা করতে পারেন, সব ধরনের ড্রেস বানাতে পারেন। আর বর্তমানে কিন্তু দেখবেন অনেক স্টাইলিশ ড্রেস আছে যা অনেক পছন্দ করে, বা হাতের কাজের যে জামাগুলো হয় এগুলো মানুষ অনেক পছন্দ করে। চাইলে আপনি এটা থেকেও শুরু করতে পারেন, এটা দিয়েও কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। তাছাড়া অনেক আপুরাই আছেন যারা হাতে কাঁথা সেলাই করতে পারেন। বিশ্বাস করেন নকশি কাঁথাগুলো আজকাল যখন দেখি না খুবই ভালো লাগে। তো নকশি কাঁথাগুলো কিন্তু এখন অনেক সেল হচ্ছে, অনেক চলে। আমি তো নিজে আমার যখন টুইন বেবি হয়েছিল প্রায় একসাথে আমি 42টা কাঁথা কিনেছিলাম একটা পেজ থেকে। তো আপনারা চাইলে না এই নকশি কাঁথা নিয়ে কাজ করতে পারেন। আপনার সাথে কথা বলতে বলতে আমি আমার ফ্রাইড রাইসটা করে নিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজটা ভেজে দিয়েছি একটা ডিম, সরি দুইটা ডিম দিয়েছি, আর দিয়েছিলাম টমেটো। সাথে ভাবলাম যে একটু সবজি তো রাখাই দরকার, তো অন্য কোনো সবজি বাসায় ছিল না, গাজরটা ছিল, তাই ভাবলাম এই গাজরটা দিয়েই দিই। আর সাথে ফ্রাইড রাইসের মশলাটা দিয়েছি। তো ফ্রাইড রাইসের মশলাটা দেওয়াতে না একদম দোকানে যে ফ্রাইড রাইসের যে একটা স্মেল বা ফ্লেভার আসে, সেম ফ্লেভারটাই এসেছে।
এটা দিয়ে চলে যাবে আমার আজকের দুপুরবেলার খাবার দাবার। আসলে আমরা নারীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে টেকনিক করে চলি তাহলে কিন্তু দেখবেন কোনো কিছুরই অভাব হয় না। আর যে আমাদের বাসা প্রতিটা জিনিসই না আমাদের খুবই দরকারি, কোনো কিছুই ফেলনার জিনিস না। বুদ্ধি খাটিয়ে চললে আপনি ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমি চাইলে কিন্তু এখন অন্য একটা তরকারি রান্না করতে পারতাম, ভাত রান্না করতে পারতাম, কিন্তু ভাবলাম না, যেহেতু আমার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, আমার বাচ্চাগুলোই আছে সাথে, দুইটা বাচ্চা বলতে আমার ছোটো দুইটা মেয়ে, ওরা তো তেমন কিছু খাবার খায় না, আমি আমার ছেলে আর বড় মেয়ে, তো ওরা আমরা তিনজনের মোটামুটি এটা হয়ে যাবে খাবার। আর রাতের বেলা আমরা রুটি খাই, রাতের বেলা ভাত খাই না, তো সেই জন্য আমার একদিনের খাবার খরচটা কিন্তু বেঁচে গিয়েছে। তো এটা থেকেও আমার কিছু টাকা সেভিংস করতে পারবো। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আজকালকার আমাদের অনেক আপুরাই আছেন, বা এখন বর্তমানে কিন্তু অনেক আপুরাই আছেন, মিনিমাম সবাই লেখাপড়া মোটামুটি ভালো জানেন। বর্তমানে টিউশনের বাজারটা কিন্তু খুব চলছে, চাইলে আপনি টিউশনি করাতে পারেন। টিউশনি কিন্তু একটা টিউশন মিনিমাম 2000 টাকার কমে বর্তমানে কোনো টিউশন নেই। আপনি শহরে থাকেন, শহরে থাকলে 2-2,500 টাকার কমে টিউশন নেই, আর গ্রামে কিন্তু 1000 টাকার কমে টিউশন নেই। তো এই টিউশন করেও কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। আসলে টিউশনটা করলে যেটা হয়, ধরেন আমার নিজেরও লেখাপড়াটা একটু চর্চা থাকলো, এতে আমার ছেলেমেয়েদেরকেও আমি একটু ভালো করে পড়াতে পারবো, ছেলেমেয়েদের পড়াটাতেও আমার কোনো সমস্যা হবে না। তো অবসর টাইমে রান্নাবান্না শেষ করে বাচ্চাদেরকে সময় দিয়েও আপনি কিন্তু ঘরে বসে চাইলে এই টিউশনিটা করতে পারেন, এ থেকেও কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। আর আমি মনে করি যেসব আপুরা যেই কাজটাই ভালো পারেন না ওই কাজটা থেকে স্টার্ট করে দিন। বর্তমানে গ্রামে বলেন কিংবা শহরে বলেন, সব জায়গায় কিন্তু হোমমেড খাবারটা খুব চলছে, সবাই কিন্তু হোমমেড খাবার নিয়ে কাজ করতেছে। তো আপনি চাইলে যে জিনিসটা আপনি ভালো পারেন ওইটা থেকে ওই কাজটা নিয়ে আজ থেকে স্টার্ট করে দিতে পারেন। তো আশা করি আমার আজকের এই ব্লগটি যে আপুরা দেখছেন বা ভাইয়েরা দেখছেন আপনাদের একটু হলেও উপকারে আসবে। জানি না আমার ভিডিওর এ পর্যন্ত কোনো আপু বা ভাই আছেন কিনা, যদি থেকে থাকেন একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।